নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো বৃশ্চিক রাশি এই 15 থেকে 30শে এপ্রিল কেমন কাটবে তারই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছে এই বৃশ্চিক রাশি 15ই এপ্রিল থেকে কেমন কাটবে তাদের। এই 15ই এপ্রিলের সময় দেখা যাচ্ছে যেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই পঞ্চম ঘরে রাহুর অবস্থান, রাহু মঙ্গলের অবস্থান পঞ্চম ঘরে। ফলে এই সময় দেখা যাচ্ছে যে পড়াশোনা যতটা হওয়ার কথা ছিল, মেধা যতটা বাড়ার কথা ছিল, পঞ্চম ঘরে বুধের অবস্থান, রাহুর অবস্থান, মঙ্গলের অবস্থান, ফলে যতটা পড়াশোনা হওয়ার কথা ছিল ততটা পড়াশোনা হবে না। পড়াশোনায় মনোনিবেশ করবে, সঙ্গে সঙ্গে উড়ে যাবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। যারা প্রেমের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলি, প্রেমে ব্যাঘাত ঘটবে, প্রেম হবে, প্রেম যাদের ছিল হঠাৎ করে ঝামেলা ঝঞ্ঝট হবে প্রেমিক প্রেমিকার মধ্যে, এবং প্রেমটা দেখবেন যে অনেক ঝামেলা ঝঞ্ঝট সহ্য করতে হচ্ছে এবং এমনও হতে পারে যে প্রেম কেটে যেতেও পারে। ফলে প্রেমের ক্ষেত্রে যারা জড়িত আছেন তারা সাবধানে থাকবেন। যারা প্রেম করতে ইচ্ছুক, এগিয়ে গেছেন, হয়তো কথাবার্তা চলেছে, তাদের ক্ষেত্রেও বলি প্রেমটা কিন্তু রাখা খুব মুশকিল, ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট আছে। ষষ্ঠ ঘরের অধিপতি, ষষ্ঠ ঘরে মেষ রাশির ঘরে মঙ্গল, ষষ্ঠ ঘরের অধিপতি এখন পঞ্চম ঘরে। ফলে কি হচ্ছে না, মামলা মোকদ্দমা সংক্রান্ত ব্যাপার যেগুলো ছিল সেগুলো থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন, পেতে চলেছেন। থানা, পুলিশ, কোর্ট কাছারি যে কেসগুলো চলছিল সেইগুলো থেকে মুক্তি পাবেন, কারণ ষষ্ঠ ঘরে এখন আপনাদের বিরাজ করছে বৃহস্পতি এবং কিছুদিন পরে মঙ্গল ও শুক্র দুই গ্রহ ও সূর্য এসে উপস্থিত হবে। ফলে এই সময় কিন্তু আপনাদের মান সম্মান যশ খ্যাতি বাড়বে। থানা, পুলিশ, কোর্ট কাছারি যেগুলো চলছে সেগুলো আপনারা জিতে যাবেন, জয়ী হবেন। ফলে এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো এই বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি আর একটা কথা বলবো যে এদের এই এপ্রিল মাস এই দশম ঘরে কিন্তু দেখা যাচ্ছে যে শনির দৃষ্টি পড়ে রয়েছে দশম ঘরে। ফলে এই যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছেন, একটু পরীক্ষা দিন, একটু কষ্ট করুন, দেখবেন ফল আপনারা পাবেন। তাহলে এই সময় একটু খেটে খুটে যদি পরীক্ষা দেওয়া যায়, চাকরির পরীক্ষাগুলো ইন্টারভিউ ফেস করা যায়, কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। আর কি না, একাদশ ঘরে কার দৃষ্টি আছে? না, মঙ্গল, বুধ এবং রাহুর দৃষ্টি আছে একাদশ ঘরে। ফলে আয়ের ঘরে যাদের দৃষ্টি আছে সেখান থেকে বলতে গেলে বলা যায় যে আপনাদের এই সময় দেখা যাচ্ছে আয়টা বাড়তে শুরু হবে, যথেষ্ট বাড়বে, কিন্তু খরচটাও আপনাদের যথেষ্ট বেশি হবে। কারণ আয়ের ঘরে বসে আছে বুধ এবং মঙ্গল এবং তার সঙ্গে রাহু আছে। ফলে যেমন আয় হবে তেমন ব্যয় হয়ে যাবে, বেশি ব্যয় হয়ে যাবে। একটু সাবধানে থাকতে হবে, তাহলেই কিন্তু হবে। এবং নবম ঘরে দেখা যাচ্ছে যে এইখানে আর সেরকম কোনো গ্রহ দৃষ্টি দিচ্ছে না এবং অধিপতি গ্রহ চন্দ্র চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। ফলে এই সময় দেখা যাচ্ছে ফাটকা ইনকাম যারা করেন, শেয়ার মার্কেট যারা করেন, তারা একটু সাবধানে থাকবেন। বা যারা ইম্পোর্ট এক্সপোর্টের চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলি, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরির জায়গাটা যথেষ্ট পাকা, যথেষ্ট সুন্দর এবং তারা আরও অনেক প্রমোশন পেতে পারে, এরকম একটা পরিস্থিতি। একটা কথা মনে রাখবেন, যতই যাই হোক ধৈর্য নিয়ে একটু আপনারা এগিয়ে চলুন। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের মনের ইচ্ছা কিছু না কিছু পূর্ণ হতে চলেছে, কিছু অল্প হলেও কিন্তু পূর্ণ হবে। দীর্ঘদিন থেকে মনের ইচ্ছা পূর্ণ হচ্ছিল না, দেখবেন এপ্রিল মাসটা কিন্তু গোটাটাই একটা ভালো মাস এবং চাকরির জায়গায় দেখবেন পদোন্নতি বা মন মতো জায়গায় ট্রান্সফার, এই সবগুলো কিন্তু আপনাদের হয়ে যাবে এই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। ফলে আপনারা একটু লক্ষ্য রাখুন, একটু সজাগ সতর্ক হয়ে পড়াশোনা করে চাকরির পরীক্ষাগুলো দিন, দেখবেন চাকরি পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো। এই সময় যথেষ্ট ভালো জায়গায় গ্রহদের অবস্থান আছে। একটু আপনারা ধৈর্য নিয়ে কাজ করুন, তাহলেই কিন্তু হবে।
কর্মের ক্ষেত্রে বলতে গেলে কর্ম আপনাদের সহায়তা করবে, কর্মের জায়গা ভালো হবে, ব্যবসা ভালো হবে, ব্যবসার জায়গা যথেষ্ট ভালো। এই মাসে না হলেও সামনের মাসে ব্যবসা কিন্তু জোরদার চলবে, খুব দারুণ হবে। ব্যবসায় মাঝে মাঝে ঝামেলা ঝঞ্ঝট হবে, কিন্তু ব্যবসাটা আপনাদের চলবে। ফলে যে ব্যবসা আপনারা চালাচ্ছেন বা শুরু করতে চাইছেন নতুন করে, করুন, ব্যবসাটা আপনাদের কিন্তু ভালোই চলবে। এই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা বেশি বক বক না করে, কারোর সঙ্গে বেশি কথা না বলে নিজেদের ইচ্ছায় নিজেরা একটা তৈরি করুন, দেখবেন যে সমস্ত সমাধান হয়ে যাবে, আপনারা অনেক টাকা রোজগার করতে পারবেন। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মন মানসিকতা যে খুব ভালো থাকবে তা নয়, এদের মনের মধ্যে সব সময় একটা চিন্তা ভাবনা লুকিয়ে থাকবে এবং সব সময় এটা ওটা চিন্তা করবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে এবং এই রকম পরিস্থিতির সঙ্গে তারা চলতে থাকবে। ফলে পরিস্থিতি যে খুব ভালো তা নয়, তবে একটু যদি ধৈর্য নিয়ে থাকেন তাহলে ভ্রাতা ভগ্নী এবং ভগ্নীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, মনে সাহসিকতা যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে আপনারা একান্তে থাকতে চাইছেন, গোপনীয় রাখতে চান সব কিছু খবর, এই ধরনের যদি করেন তাহলে নিজেদেরই ক্ষতি হওয়ার কিন্তু সম্ভাবনা অনেক বেশি আছে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।